আসসালামু আলাইকুম and hello everyone, Nasrin Akando Vlog's সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি সাবুদানার বড়া রেসিপিটি। খুব সহজেই কিভাবে বানাবেন এই মজার রেসিপিটি চলুন দেখিয়ে দেই। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রথমেই
প্রথমেই একটি বাটিতে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ সাবুদানা এবং বেশ কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলাম তিরিশ মিনিটের মতো। অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, নয়তো রেসিপিটি কিন্তু বানানো যাবেই না।
এই
রেসিপিটি কিন্তু সহজে বানিয়ে নেওয়া যায় এবং খেতেও অসাধারণ।
তো
ভিডিওতে দেখতেই পাচ্ছেন তিরিশ মিনিট পর আমি আবার চলে আসলাম।
তিরিশ
তিরিশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখার পর সাবুদানাগুলো কিছুটা ফুলে উঠেছে। এখন রেসিপি বানানোর জন্য সাবুদানাগুলো একদম তৈরি।
আপ
আপনাদের বোঝার সুবিধার্থে আমি হাত দিয়ে ভালো করে দেখিয়ে দিলাম সাবুদানাগুলো ঠিক কতটা ফুলে উঠেছে।
এর
এরপর অন্য একটি বাটিতে প্রথমেই নিয়ে নিলাম তিরিশ মিনিট ভিজিয়ে রাখা সাবুদানাগুলো। অবশ্যই পানি ঝরিয়ে শুধু সাবুদানাগুলো নিতে হবে, এই রেসিপিতে পানি একদম ব্যবহার করা যাবে না। এরপর এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কুড়োনো নারিকেল এবং দুই চামচের মতো চিনি।
আপ
আপনারা যদি মিষ্টির পরিমাণ কম দিতে চান তাহলে এক চামচ চিনিও দিতে পারেন। এরপর সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিতে হবে।
মাখিয়ে
মাখিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম দুই চামচের মতো চালের গুঁড়ো। এরপর আবার ভালো মতো মেখে চেক করে নিলাম বড়া বানানোর জন্য প্রস্তুত হলো কিনা।
এই
রেসিপিটি কিন্তু অসম্ভব মজা। আপনারা যারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে আমাকে জানাবেন আপনাদের কাছে রেসিপিটি খেতে কেমন লেগেছে। আপনাদের নতুন নতুন সুন্দর সুন্দর কমেন্ট আমাকে কাজ করতে অনেক বেশি অনুপ্রাণিত করে। তারপর কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়ে এপাশ ওপাশ করে বড়াগুলো ভেজে নিলে রেডি হয়ে যাবে আজকের এই মজার রেসিপিটি। এই রেসিপিটি ডুবো তেলে ভাজবেন না, অল্প তেলে ধৈর্য সহকারে অল্প আঁচে আস্তে ধীরে ভেজে নেবেন, তাহলেই খেতে বেশি ক্রিস্পি আর অনেক বেশি মজা হবে। I hope রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের রেসিপিটি আমি যেভাবে বাসায় বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আমার কিছু ভুল হয়ে থাকলে আপনারা কমেন্ট সেকশনে আমাকে একদম জানাতে ভুলবেন না।
তাহলে।
তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।